হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। HN kitchen পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা বিস্কিটের রেসিপি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এই জন্য এখানে আমি একটা রুম টেম্পারেচার থাকা ডিম নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই লাইক করে দিবেন এবং কন্টিনিউ করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তাছাড়া ভিডিওর মান খুবই খারাপ হয় এবং ওয়াচ টাইম আসে না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এখানে চিনির পরিমাণটা আপনারা কম বেশি দিতে পারেন। আমি চিনি এবং ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। চিনি এবং ডিমটা যতক্ষণ না পর্যন্ত ভালো করে ফেটানো হয় ততক্ষণ আমি ভালো করে ফেটিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ডিমের কালারটা খানিকটা চেঞ্জ হয়ে গিয়েছে। আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, দিয়ে দিচ্ছি 3 থেকে 4 ফোঁটা কালার ফুড। সবগুলো ভালো করে মিশিয়ে নেব। ভিউয়ার্স, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। ভিউয়ার্স, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ডিপ্লোমা গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। এখানে আপনারা চাইলে ময়দাটাও ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, সবগুলো আমি চামচের মাধ্যমে মিশিয়ে নিচ্ছি। চামচের মাধ্যমে সবগুলো মেশানো হয়ে গিয়েছে। এরপর যে আমি হাত দিয়ে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। ভিউয়ার্স, আমার ডোটা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে আমার ডোটা। এ পর্যায়ে আমি একটা বোর্ডের উপর নিয়ে ভালো করে মথে নিব। আমার মোথা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি সামান্য পরিমাণ আটা ছিটিয়ে একটা রুটির শেপ দিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, দেখুন আমি কতটুকু পুরুত্ব রেখেছি। এ পর্যায়ে আমি একটা কুকি কাটার নিয়ে ছোট ছোট লেজি কেটে নিচ্ছি। আমি এভাবে সবগুলো কেটে নিব। আপনারা চাইলে অন্য কোনো ছোট বয়ামের মুখ দিয়েও এটা কেটে নিতে পারেন। আমি সবগুলো ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমার সবগুলো কাটা হয়ে গিয়েছে। আমি এখন অতিরিক্ত অংশগুলো তুলে নিব। ভিউয়ার্স, দেখুন সবগুলোই কাটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটা কুকি কাটার দিয়ে সামান্য পরিমাণ ডিজাইন করে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা ডিজাইন উঠেছে। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি।
আমি এভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে আমার বিস্কিটগুলো। আমি সবগুলো এখন তুলে নিচ্ছি। বিস্কিটগুলো ভাজার জন্য আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। চলে যাব নাস্তাগুলো ভাজার জন্য। চলুন চলে যাই চুলার কাছে এগুলো ভাজার জন্য। প্যানের তেলটা গরম হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি একে একে সব নাস্তাগুলো দিয়ে দিব। ভিউয়ার্স, এ পর্যায়ে চুলার পাওয়ারটা লো এবং মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে, হাই হিট করা যাবে না, তাহলে উপর থেকে আগেই কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে। ভিউয়ার্স, আমি সব বিস্কিটগুলো দিয়ে দিয়েছি তেলের ভিতর। আমি সবগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে দেব যাতে দুপাশটায় ভালো করে ভাজা হয়। এভাবে আমি 3 থেকে 4 মিনিটের মতো ভালো করে ভেজে নিব। ভিউয়ার্স, অতিথি আসলে চায়ের পানি গরম করতে দিয়ে এভাবে নাস্তাটা তৈরি করে নিতে পারেন। এটা ছোট বড় সকলেই খুব সুস্বাদু করে খেতে পারবে। আমি সব বিস্কিটগুলো উলট পালট করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা বাদামি রং চলে এসেছে। ভিউয়ার্স, আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি একটা ছাঁকনির মাধ্যমে সবগুলো তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা লোভনীয় কালার এসেছে এবং আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের একটা বিস্কিটের রেসিপি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় এবং ক্রিস্পি হয়েছে, বুঝতেই পারছেন। ভিউয়ার্স, আমি আপনাদের রিকোয়েস্ট করব অন্তত একবার হলে আমার রেসিপিটা ফলো করুন এবং বাসায় এভাবে তৈরি করে পরিবেশন করুন। ছোট বড় সকলেই খুব লোভনীয়ভাবে এটা খেতে পারবে। ভিউয়ার্স, এই বিস্কিটটা একবার তৈরি করলে পুরো মাস সংরক্ষণ করে পরিবেশন করতে পারবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সে প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চালু করে দেবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য।